দেশের অন্যতম জনপ্রিয় ও আলোচিত সঙ্গীত শিল্পী বেলাল খান নিজের মৌলিক গান দিয়ে দর্শকের মধ্যে নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন এই গায়ক। সম্প্রতি নতুন গান প্রকাশের ঘোষণা দেন তিনি। অবশেষে প্রকাশ পেয়েছে এই সঙ্গীত শিল্পীর নতুন গান। গানের শিরোনাম তোমার অভাবে। প্রিয় মানুষকে হারানোর বেদনা এবং সেই শূন্যতা নিয়েই তৈরি হয়েছে তোমার অভাবে শিরোনামের এই গানটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
একদিন ময়রা যামু আমি তোমার অভাবে।
জনপ্রিয় সঙ্গীতশিল্পী বেলাল খান প্রকাশ করেছেন নতুন গান তোমার অভাবে। পি টিউনের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে গানটি। গানের কথা লিখেছেন ni bulbul, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন sojib das. গানটি প্রসঙ্গে বেলাল খান জানান, প্রিয় মানুষকে হারানোর বেদনা এবং সেই শূন্যতা নিয়েই তৈরি হয়েছে তোমার অভাবে। তার ভাষ্য, প্রিয়জনের অনুপস্থিতি কতটা কষ্ট দেয় এই গানে ঠিক সেটাই ফুটে উঠেছে। আশা করছি আমার আগের গানগুলোর মতো এটিও শ্রোতারা ভালোবাসবেন। নতুন গানটির গীতিকার ni bulbul জানান, প্রিয়জনের অভাবের অনুভূতিকে কথায় ধরার চেষ্টা করেছি। সুর সঙ্গীত মিলিয়েই গানটি বেশ আবেগঘন হয়েছে। এদিকে গানটি অনলাইনে প্রকাশের পর দর্শকের বাড়তি আগ্রহ জন্ম নিয়েছে। দর্শকের ইতিবাচক মন্তব্য কুড়িয়ে নিচ্ছে গানটির মিউজিক ভিডিওটি। নতুন গানের পাশাপাশি বেলাল খান ব্যস্ত সময় কাটাচ্ছেন স্টেজ শো নিয়েও। সম্প্রতি তিনি রিয়াদে একটি কনসার্টে অংশ নেন।